আল্লাহ বসির আর এক মন দান, আল্লাহ দানের উসিলায় ধন আপনি বাড়াইয়েন, জমিনে ফসল আল্লাহ বাড়াইয়া দিয়েন। হ্যাঁ, দয়া করে একটু হাত বাড়াই বাবা, দশের লাঠি একের বোঝা কেউ খালি না যায়। এই প্যান্ডেলটা মাইকটা এই বছর জানি কত গেছে আমি জানি না, আগামী বছরে জান্নাতের এই বাগানটা সাজানোর জন্য আমি বিশেষ করে আল্লাহর কোরআন হলো 30 সিপারা, 30টা লোক আসেননি খুশি মনে বলবেন বাবা মাইক ফ্যান্ডেল বাবদ আমি 1000 করে দেবো। 30টা লোক হইলে মাইক ফ্যান্ডেলটা যাবো গিয়া। আসলে বাবা শামসু ভাই দিবেন আগামী বছরে মাইক ফ্যান্ডেলের লেগা 1000 টাকা।
ভাই 1000
আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আর কে আছেন দয়া করে একটু বলেন। হায়দর ভাই 1000 টাকা। আপনার নাম কি?
আনোয়ার আলী 1000,
আনোয়ার আলী 1000।
রাজউদ্দিন 1000।
রাজউদ্দিন 1000।
লিখে রাখেন, লিখে রাখেন।
লেখছেন নি? আব্দুল মালিক বি 1000। কয়জন হয়েছে?
প্যান্ডেলের
ফ্যান্ডেল, এটা ফ্যান্ডেল বাবদ 7 জন হয়েছে, 7 জন। ভাই, ভাইয়ের নাম কি? ওই যে ভাইয়ের নাম কি?
প্যান্ডেলের
বাবুল মিয়া দিবেন আগামী বছরে মাইক ফ্যান্ডেল বাবদ 1000 টাকা কন মারহাবা। এই হইল 9000।
হায়দার আলী লেখছেন 1000 টাকা প্যান্ডেলে লাগে।
প্যান্ডেলের টাকা আলাদা কেন আলাদা বুঝছেন?
হ্যাঁ মাহমুদ 9000। ইন্দ্র কে বলছেন বাবা দেন দেন, নাম কি? ইয়াকুব নবীর নামে নাম। আর আমার মাইনুদ্দিন ভাই যার ঘরে খানা খাইছি, অত্যন্ত মনের মানুষ, প্রাণের মানুষ। মাইনুদ্দিন ভাইয়ের আল্লাহ দীর্ঘ হায়াত দান করে, ছেলেদের ভবিষ্যৎ উজ্জ্বল করে। এই মাইনুদ্দিন ভাইয়ের কারণে সাতপুরে থেকে আপনাকে এখানে আসা। বিল্লাল ভাই 1000 টাকা কর মারহাবা।
প্যান্ডেলের বিলাল বিলাল
আরে আরেকজনের লেহেন না, ওনারা তো সব দিয়ে রাখছেন, আপনার লেহেন না একজনে তো সারে বেচারা কি সব দিলে। রায়হান ইনি দিবেন আল্লাহ 1000 টাকা, এই হইল 13,000 টাকা। রাকিব দিবেন 1000, 14,000। আল্লাহ আপনি কবুল করেন।
ইমান 1000, ইমান 1000।
ইমান মিয়া দিবেন 1000 টাকা, 15,000। আল্লাহ 30,000 বাইক ফ্যান্ডেল বাবদ ধরছি, আর 15টা লোক হইলে হইয়া যায়।
রাকিব কিলে বাড়ি, কিলে বাড়ি।
ওই ওনার নাম কি?
রাকিব ইমান আছে, ইমান আলী
হ্যাঁ, আলী আহমদ। আগামী বছরে মাহফিলের মাইক ফ্যান্ডেল বাবদ 1000, 16,000। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ গো, যার শেষ ভালো তার সব ভালো। আরেকজন আমার ভাই, নাম জানি কি? এক মন ধান। আল্লাহ গো আপনার ঘরের কাজে দান করলেন, আল্লাহ কবুল করেন।
মিনারা বেগম 200 টাকা।
মিনারা একজন আল্লাহর বান্দি 200 টাকা নগদ দিলেন। আল্লাহ আবেদা বানায়েন, সলেহা বানায়েন, মোমেনা বানায়েন, রাবেয়া বসরিয়ার মতন ওলি বানায় দেন কোন আমিন। বাবা বাবা 17 জন হয়েছে না 16 জন? কয়জন হয়েছে? 16। আর 14টা লোকের দরকার 1000। নাম কি?
প্যান্ডেল কত হয়েছে?
একটু দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, দেখা যায় না দূরের থেকে। রফিক ভাই, রফিক আলী, রফিকুল আল্লাহ 1000 টাকা দিবেন মাহফিলের মাইক প্যান্ডেল বাবদ।
রফিক রফিক রফিক
এই একজনের দিলেন তো।
1000।
রাকিব ভাই এক মন দান রাকিব।
রাকিব ভাই এক মন ধান আপনি মাওলা কবুল করেন, মনের আশা পুরা করেন। আল্লাহ দনে জনে মানে সম্মান ইজ্জত রাখেন।
1000 ইমন
ইমন মিয়া 1000 টাকা, মোট 18,000 হয়েছে মাইক প্যান্ডেল। আর 12টা লোক দরকার, 12টা লোক।
রহমত আলী 1000 1000।
ও রহমত আলী, নাম যেরকম কাম হেমন, 1000 টাকা, 19,000 কন্যা মারহাবা। ওই মুরব্বীর নাম কি মিডল পয়েন্টে আছে?
ইয়াকুব আলী, ইয়াকুব আলী, ইয়াকুব 1000।
ইয়াকুব আলী, আল্লাহ 1000, 20,000 টাকা হয়ে গেছে রে বাবা।
তুফাইল লেখেন 1000।
আবার একজন তোফায়েল ভাই 1000, 21,000। আর একজনে কিছু টাকা দিলেন।
আদরুফ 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 1000।
নগদ
আব্দুর রব ভাই 1000 টাকা, মোট 22,000।
আদরুফ
1000 টাকা দিয়েছেন আর লেখাইছে লেখাইছে লেখাইছে।
করিমুন্নেসা 1000 এবং দান দিছে। আল্লাহ আপনার বান্দির মনের আশা পুরা করেন, আবেদা সলেহা খালেসা বানায়।
5000 5000 5000।
আল্লাহ করিমুন্নেসা 5000 টাকা দান করেছে।
নিক্সন 1000।
আল্লাহ গো নিক্সন আরো 1000, এই হলো 23,000।
মানিক মানিক 1000।
মানিক মিয়া দিবেন 1000,
আবেদিন 1000। আবেদিন 1000।
আবেদিন 1000, 25,000। পাঁচটা, এই আর পাঁচটা লোক হয়। নামাজ হইল 5 ওয়াক্ত।
সামরান মাই 1000। সামরান
সামরানের মা এক মন ধান 1000 টাকা।
এমন নাম
নুরুল গনি আল্লাহ 1000 টাকা। শরীফুদ্দিন ভাই, আরে আপনার দরকার না, দাঁড়ায় থাক, এরম লোকের দরকার। হ্যাঁ, শরীফুদ্দিন ভাই 2000, 28,000। আর দুইটা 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 লোক, কার ভাগ্যে দুইটা লটারি আছে জানি না। জায়েদ 1000,
আলিম 1000, আলামিন 1000,
আলামিন 1000, 30,000।
শহীদুল্লাহ 1000।
শহীদুল্লাহ 1000, সীতারানী 1000, 32,000।
সীতারানী 1000।
মিল করেন, মিল করেন, একটু বাড়ান।
আসব আলী 500 টাকা।
আফসর আলী, আল্লাহ কি আফসর আলী, আফসর আলী আল্লাহ 500, কফিল মিয়া 1000।
কফিল কফিল 1000।
আর এর লেখতারে বেচারা আস্তে আস্তে লেখে কারণ না।
সাইকেল 1000 টাকা বাপের নামের এক মন দাম।
সাইকেল, সাইকিম, সাইকিম নাকি বুঝতেছি না। মোহাম্মদ সাইকিম হোসেন 1000 টাকা কর, মারহাবা। আবার এক মন দানও আছে। লেন বাবা, নামটা একটু সুন্দর করে কইবেন না কি সাইকেল কোন না স্ক্রুপ কোন কোনটা বুঝি নাই। এটা যদি করি লা ইলাহা, জোরে লা ইলাহা
আতিকুল 2000।
নারে তাকবীর।
আব্দুল আলী এক মন দান।
একটা একটা করে কর না, এক টাকা শেষ করি।
1000, 1000, এক মন দান না।
1000 টাকা কার?
আব্দুল আলী।
আব্দুল আলী ভাই 1000, আর 2000 কাজ জানি করছেন হুজুরে।
আচ্ছা,
হ্যান্ডেল
আতিকুল 2000, এ হইল 36,000।
গরুর টাকা তুলেন, গরু
36,000 গেছে গা। প্যান্ডেল মাইক বাবদ বাবা এক
আলী হোসেন 1000, আখতার হোসেন 1000,
আলী হোসেন 1000, আক্তার হোসেন ভাই 1000, 2000, 38,000। এই 40,000 মিল করতে দুইটা লোকের দরকার।
আলামিন 1000,
আলামিন 1000, আপনি কয় হাজার?
আলামিন আলামিন
জমির আলী 1000,
আলামিন
এ হইলো 40,000।
আলামিন
40-এর পরে একটা গরু এই বছর কয়টা লাগছে? এবছর গরু কয়টা লাগছে?
আইয়ুব আলী, আইয়ুব আলী,
আচ্ছা আইয়ুব আলীরটা কবুতর, গরু কত লাগছে এবার হুজুর?
গরু 50,000, 40 50।
আহারে, আসল না রয়ে গেছে। কারণ না ভাই, কারণ এটা তুফান না, কারণ একটা গরুর দরকার আছে। এই বছর 50 গেছে, আগামী তারও দাম বাড়বো। এবারকার লোক আগে সে বাড়ছে না, আগামীতে আরো বাড়বো। কাজে আমি কয়েকটা লোক দেখতে চাই 1000 করে গরুটার লেগা।
শাহেদ 1000,
সাহেব ভাই সর্বপ্রথম গরুর লেগে 1000, এই তো হয়ে গেছে। হ্যাঁ দেখেন গরুর লেগে আলাদা। আর এখানে 40,000 হলে মাইক ফ্যান্ডেল।
শাহেদ 1000,
এটা জানি কার কথা বলছিলেন? এদিকে এদিকে
সোহাজি
পারভেজ এক মন দান।
আল্লাহ ফারবেজ ভাই এক ধান
এ পারভেজ পারভেজ
সমস্যা নেই।
1000 করে গরু গরু গরু।
শহীদুল্লাহ 1000।
শহীদুল্লাহ ভাই 1000 গরুর জন্য, এই 2000।
পারভেজ এক মন দান।
দেখো সমস্যা নেই, বাদে টাকা তুমি আমরা
হ্যাঁ বাবু আপনি কবুল করেন, মনের আশা আল্লাহ আপনি পুরা করেন, বিপদ আপদ থাকলে দূর করে দিয়েন। আল্লাহ মরিয়া গিয়ে আছে যারো মাও আরো বাপ, মাফ করিয়া দিয়েন আল্লাহ কবরের আযাব। কোন আমিন। একটু বাড়াইতেন না, বাড়াইতেন না গরুটার লেগা।
ভাই কিতা করতে আপনারে? ভাই কিতা করতে?
এমনও লোক আছেন যারা 1000 দেয়, উনি ওনার
5000
আগে তো
5000 আইলা
দাদা দাদির নামে সাইফুল ইসলাম এবং দাদি এবং মা,
দাদি এবং মা নগদ 500, বাকি এক মন দাম।
নগদ 500 সাইদুল ইসলাম এবং এক মন ধান। আল্লাহ তার দান আপনি কবুল করেন।
রায়ত আলী
রাহাত আলী দিবেন গরুর জন্য 3000 টাকা। কোন মারহাবা। হযরত শাহ কি আছে?
মোহাম্মদ
বীর মুক্তিযোদ্ধা মমতাজ আলী কয় হাজার? 1000 টাকা। কোন মারহাবা। আল্লাহ তাআলা মমতাজ উদ্দিনের 1000 টাকা আপনি কবুল করেন, আল্লাহ মনের আশা পুরা করে দিয়েন। তাইলে 7000 হয়ে গেছে গরুর লেগা। বাবা একটু বাড়ায় নেন, বাড়ায় নেন, একটু বাড়ায় নেন আল্লাহ। জানি না বাজারের নাম কি, ইমান আলী 1000 টাকা, আল্লাহ কবুল করেন।
সেলিম 1000, সেলিম।
সাজ্জিদ ভাই 1000 টাকা, সেলিম ভাই 1000, 9000।
সাজিদ, সাজিদ লেখছো?
মোহাম্মদ সাজ্জিদ ভাই 1000 লেখেন, সেলিম মিয়া 1000।
সাজিদ, সাজিদ।
একটু বাড়ায় নেন না বাবা, এক্ষুনি দোয়া হয়ে যাবে। যারা আছেন দোয়ার আগে একটু নিয়তরা করেন। এই এক বছরের ভিতরে আপনার না রে তাকবীর, তোফায়েল মিয়া দিবেন 2000 টাকা, কোন মারহাবা।
তুফাইল 2000। দেখো তুফাইল 2000।
2000 টাকা তোফায়েল মিয়া, আল্লাহ তার দান আপনি কবুল করেন, মনের আশা পুরা করেন।
রমজান আলী, রমজান আলী 1000।
রমজান আলী 1000 টাকা,
তুফাইল লেখছেন 2000।
আল্লাহ গো রমজান আলীর 1000 টাকা। এই হইল বিশেষ কইরা 13,000 টাকা। একটু বাড়ান বাড়ান বাড়ান। আর আছে না বাবা কেহ 500 টাকা করে বলতে পারেন, কেউ যদি পারেন না।
হুমায়ুন আহমেদ দোকানদার, হুমায়ুন আহমেদ দোকানদার।
ময়না মিয়া দোকানদার দিবেন 2000 টাকা করে না মারহাবা। ময়না মিয়া ব্যবসা করে আল্লাহ 2000 টাকা লেখাইলেন, তাইলে 13 আর 2 কত? আরো কত? আল্লাহ 15। আর একজনে কিছু টাকা দান করলেন, কবুল করেন।
হবুল আলী এখন যান, হবুল আলী এখন যান, হ্যাঁ এখন যান।
হ্যাঁ, হবর আলী, হবুল মিয়া এক, হবিবুল্লাহ এক মন দান।
হবুল না, হবুল না, এখন যান।
নাম কি?
তমুজ আলী।
তমুজ আলী। আল্লাহ গরুর লাগে 1000 টাকা, আল্লাহ 2000 টাকা দিবেন।
2000, 2000।
আল্লাহ তার দান আপনি কবুল করেন, মনের আশা পুরা করেন, বিপদ আপদ থেকে উদ্ধার করে লইয়েন। তাইলে 17,000 হয়ে গেছে বাবা, 17 17। আয়ুব আলী নবী, আল্লাহ আয়ুব নবীর নামে নামে 1000 টেলেন। মোহাম্মদ আয়ুব আলী 1000, 18,000।
রাজীব 2000, রাজীব 2000, রাজীব।
নারে তাকবীর। মোহাম্মদ রাজীব ভাই দিবেন 2000 টাকা, আল্লাহ তার দান আপনি কবুল করেন, মনে আশা পুরা করেন, 20,000 টাকা। হবিব মিয়া 1000 টাকা লেখেন, হবিব হবিব, আল্লাহ 1000 টাকা লেখাইলেন, আল্লাহ তার দান কবুল করেন, 21,000।
মোহাম্মদ আলী 5000।
নারাই তাকবীর, নারাই রিসালাত। নাম কি? মোহাম্মদ আলী ভাই। মোহাম্মদ আলী ভাই দিবেন 5000 টাকা।
শাহেদ আলী 5000। শাহেদ আলী 5000।
আরেকজন ভাই শাহেদ আলী গরুর জন্য আরো 5000 টাকা কর, মারহাবা। আল্লাহ গো, এদের দুইজনে 10,000 টাকা আপনি কবুল করেন, মনের আশা পুরা করেন।
এ কোন সাহেব, কোন সাহেব? ও সাহেব, মাছ বাড়া, মাছ বাড়া।
হ্যাঁ,
বাপের নাম লিখো সবে।
নামটা লেখেন, এই গ্রামের নামও লেখেন।
শাহেদ আলী
সুমন 1000,
23 2000 23।
সেই 2000 এখন না মারহাবা। আল্লাহ তাআলা, এই হলো 32,000।
সুমন 1000।
সুমন মিয়া 1000 টাকা, 33,000 গরু লেখা গেছে গা বাবা।
সুমন হলে জ্বর।
আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পুরা করো। মা মহিলারা আছেন গো মা?
আশরাফ আলী, আশরাফ আলী 1000।
আশরাফ আলী 1000, আল্লাহ গো 35,000।
আশরাফ আলী,
আশরাফ আলী 1000 টাকা, আশরাফ আলী লেখেন।
আশরাফ
আর কে আছেন বাবা একটু দয়া করে হাতটা বাড়ান না, মন হয়ে আছে দেওয়ানা রে। আল্লাহ মোহাম্মদ সাজু মিয়া 1000 টাকা, আব্দুল শহীদ ভাই 2000 টাকা, লতিফ মিয়া 1000, 3000, সাজ্জাদুর রহমান 1000, 4000, সাজ্জাদুর রহমান দিবেন 5000 টাকা করে, মারহাবা।
2000, লতিফ 1000, সাজ্জাদুর রহমান 1000, সাজ্জাদুর, সাজ্জাদুর, সাজ্জাদুর,
তাইলে কত হইল? 37 আর পাঁচে কত? 37 আর পাঁচে
সাজ্জাদুর,
42,000 গেছে গা। এই সাজ্জাদ মিয়ার 5000 লিয়া
শফিকুল,
50,000 টেবিল করেন, 42 গেছে গা। আর কি আছেন? কে আছেন?
শফিকুল পাইতে না
আছেন? আল্লাহ তুমি কবুল করো।
5000।
হ্যাঁ, কারণ এখনই দোয়া হয়ে যাবে। যারা আছেন বাহিরে মেহরবানি করে ভিতরে আসেন। এই ভলান্টিয়াররা, ভলান্টিয়ার বাইরে আপনারা দয়া করে তাবারক নিয়ে আসেন, একটু জিকির করি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লেখছে লেখছে আল্লাহ আল্লাহ।
ময়না আমি এখন যান, ময়না আমি এখন যান।
হ্যাঁ, ময়নামি আরো এক মন ধান দিবেন আল্লাহ। হ্যাঁ, বাদল মিয়া 1000, সিরাজ মিয়া 1000, বাদল মিয়া 1000, 2000, তাহলে 46,000।
বাদল 1000, সিরাজ 1000, সিরাজ 1000,
46 গেছে গা। আর 6,000 টাকা দরকার। 6,000 টাকা হইলে আল্লাহ সাহেব গরু আমাকে হয়ে গেছে ইনশাল্লাহ। আসেনো আসেনো, না দিলে ঠিক থাকতো না আশা করি। দেন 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 দেন।
বাদল
বা 1000 ভাড়া না, 500 করে 12টা লোক হইলে হয়। আসেনো 500 করে।
এই
শাহিদ মিয়া 500 গরু। আল্লাহ তার দান কবুল করেন, আল্লাহ মনের আশা পুরা করেন, রোগ বিমার থাকলে সাফা করেন। সবাই জিকির করি আল্লাহ আল্লাহ
500।
আল্লাহ। মোহাম্মদ মনির মিয়া 500, 45,000। আর 5,000 দরকার, 5,000 দরকার। জানি না এই পাঁচটা লটারি কার ভাগ্যে জানি আল্লাহ লেখা রাখছে। আরে এই ভাগ্যের লটারি সবার নামে আসবে না। নিয়ত করেন, নিয়ত করেন, বলেন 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 ইনশাল্লাহ। বাবু জানি না এমনও লোক আছে একজনে বাকিটা দিয়া দিতে পারেন, আরেকজনে 100 টাকা দান করলেন, আল্লাহ তার দান কবুল করেন।
যারা মনে 500 টাকা, যারা মনে, যারা মনে 500 টাকা।
যারামণি যারামণি আমার এই মুরব্বী কইতে দেখো হুজুর আগায় বছর আমরা ধাওয়ান লাগবো, বাচ্চা রাখলে দেখা যাক।
বাসির ভাই 5000, বাসির
বাসির মিয়া 500 টাকা, এটা কার?
5000, 5000, 5000, 5000,
জারামণি নাকি 500। আর নারে তাকবীর, নারে তাকবীর।
বাসির মিয়া 5000।
আলহামদুলিল্লাহ বাসির মিয়া দিবেন 5000 টাকা, বলেন মারহাবা।
রাবেয়া 500।
আরে আল্লাহর ওলি রাবেয়া বসরি নামে নাম 500।
সমর আলী 500। সমর আলী 500 আগামী বছর লাগি
সমর আলী 500।
সমর আলী 500। আল্লাহ আপনি দান কবুল করে, মনের আশা পুরা করেন। আল্লাহ বিপদ আপদ থাকলে আল্লাহ দূর করে দিয়েন কোন আমিন। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে। আলী আসগর মিয়া 500। আল্লাহ তার দান আপনি কবুল করেন, আল্লাহ মনের আশা পুরা করেন। আল্লাহ ছেলে মেয়েদেরকে নেককার দিনদার আল্লাহ বানায়। নাম কি?
500। বুরান 500 500।
500। এ বাবা শোনেন, বোরহান মিয়া 500।
বুরান 500। বুরান 500।
আচ্ছা এই তেল লাগবো, এই তেল লাগবো 30 লিটার।
বুরান তোলা দিল। এ শফিক শফিক
এই তেল লাগবো 30 লিটার তেল লাগবো।
শফিক শফিক।
আচ্ছা 5 লিটার করে কে কে আছেন? 5 লিটার করে 5 জন লোক দিবেন, 5টা করে, একটা করে 5 জন হলে 30 লিটার হয়ে যায়। আপনি দাঁড়ান দাঁড়ান, মারহাবা। এই 5 লিটার তেল লেহেন জিয়াউদ্দিন। আরেকজন কে আছেন? 5 লিটার চাই, 5 লিটার তেল দিবেন, 5 লিটারের কন্টেন্ট দিবেন একটা। আরেকজন আছেন? দয়া করে থাকলে বলেন আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ মনের আশা পুরা করো। বলেন তো, বলেন তো ইনশাল্লাহ। নাম কি? আহারে জাকির ভাই, আরো 5 লিটার, 10 লিটার। আপনি কত? নাম কি? আজিজুল আমিয়া, আরো 5 লিটার, 15 লিটার। আর মাত্র দুইটা লোক হইল।
বাজে বাজে চাল চাল
হ্যাঁ, এই যে কুতুবউদ্দিন, আরে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আল্লাহর নামে নাম কুতুবউদ্দিন, 5 লিটার, 20 লিটার হয়েছে। আর কে আছেন? 5 লিটার, 5 লিটার করে তেল দিবেন চাই। নাম কি? আহারে নজরুল ইসলাম, 5 লিটার তৈল, 25 লিটার। আরেকজন হইলে হয়ে যাবে, আরেকজন, আরেকজন দরকার।
মেম্বার সাহেব আরো 1000 টাকা করুন।
মেম্বার সাহেব দিবেন গরুর লেগে আরো 1000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কই মেম্বার গো? আরে মাশাআল্লাহ, এমন লোকের দরকার। কোন মারহাবা। এই আরেক লোক আছেন নি? আরেকজন?
এখন চাল এক মন দোকান
হ্যাঁ, কারণ বলবো বলতেছে। আর কে আছেন ইনশাল্লাহ?
শিয়াল এক বস্তা চাল।
এই চাউল এবছর কয় বস্তা লাগছে? চাউল লাগছে কয় বস্তা? চাউল তো আছে, এই লাগতো না, হ্যাঁ এটা দরকার নেই। ওই যাক, একজন এক বস্তা এরপর লেখা এলেছে, দেখেননি? আমরা মানা করলে এটা আল্লাহ কষ্ট পায়। মারহাবা কর। একজনে ইনশাল্লাহ এক বস্তা চাউল দিব, এই 25 না 50 কেজি, মারহাবা, 50 কেজি এক বস্তা চাউল লেখেন। আল্লাহ তার দান আপনি কবুল করেন। আচ্ছা ফেজ আছেন নি? একজনে 5 কেজি করে দিবেন। ফেজ লাগবো অন্তত আধমন, আধমন ফেজ লাগবো। আব্বা তুমি দাঁড়া, আব্বা তুই দাঁড়া, মাশাল্লাহ। তাই নাকি? 5 কেজি পেঁয়াজ আগামী বছরের মাহফিলে। আচ্ছা এই 20 কেজি দরকার, আরো 15, আর 15 কেজি দেয়ালান, দেয়ালান ইনশাল্লাহ।
সমস্যা নাই,
কিতে না কইবে নাম দেখবা নাম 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 খালি নামটা কই খালি জনক দাও।
মনির মিয়া 5 কেজি,
কোন মনি?
সাইদুল মিয়া 5 লিটার, সাইদুল 5 লিটার।
সাইদুল মিয়া 5 কেজি, মনির মিয়া 15 কেজি। লেহেনো
এ কোন মনি? কোন মনি? চকিদার।
মার হাবা মার হাবা।
এই চকিদার মনি লেখো।
চকিদার মনির ভাই লেহেন 15 কেজি দিবেন চকিদার মনির মিয়া। এ ফিরোজ আলী 5 কেজি, আর ফেজ লাগতো না, থাক, আর ফেজ লাগতো না। আছে। এই রসুনটা কে আছেন? রসুনটা একজনে দিবেন, 3 কেজি রসুন লাগবো, রসুন লাগবে, রসুন একজনে 3 কেজি দিবেন।
2000 টাকা দিব।
হ্যাঁ,
এ মরল।
আব্দুর রশিদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই রসুনটা একজনে দিয়া নেবেন, কে আছেন রসুনটা? মারহাবা, একজন দিয়া দিচ্ছে, কি জানি নাম জানি যে ওই ভাই দিয়ে দিব, নাম কি? যাক, নামটা নলে আমরা চিনি নিতেন। আচ্ছা, এই সাদুল মিয়া, আল্লাহ তার দান আপনি কবুল করেন। হ্যাঁ, লাইনটা ঠিক করবো, কারণ লাইন ঠিক করবো। এখন কথা শোনেন, আপনারা একটু দয়া করে ধৈর্য সহকারে বসেন। আপনাদের মাদ্রাসা থেকে 3 জন হাফেজে কোরআন এই প্রতিষ্ঠান থেকে বের হয়েছে। এটা আপনাদের এলাকার এটা ঐতিহ্য, এটা আপনাদের গর্ব অহংকার। আপনারা মাদ্রাসা থেকে কি পেয়েছেন আজকের মাহফিল থেকে প্রমাণ।